এই, এতদিন জানতাম ডাকাইতের ঘরে ডাকাইত হয়, তুই তো একটা চোর হইছিস।
এই সুন্দরী, চোর মানে? কে চোর? কি চুরি করছি? হ্যাঁ,
চোর না হলে কেউ এত রাতে চুরি করে আসে?
চুরি করে আসছি মানে? খুললাম খুললা আসছি, সিনা চওড়া করে আইছি। আই হায়, তোরে যতদিন আমি না পাবো আমি কিন্তু কোনো বাপের পরোয়া করি না। সামনে যেই আইবো এক কোপে কল্লা ফালায়।
ডাকাইতের বাচ্চা ডাকাইত।
ডাকাইত মানে? ডাকাইত কবি না, প্রেমিক কবি, প্রেমিক, সাহসী প্রেমিক।
আমগো বাড়ি সহ জানা গেছে। আব্বাই কইছে কাইটটা আমার এই গাঙ্গে জলে ভাসায় দিব, কুমিরে খাওয়াবো, তারপরও তোর লগে কোনো ডাকাইতের ঘরে বিয়া দিব না।
তোর জন্ম এ রোগের জন্য, তুই খালি আমার। এই যে বাপের নাম নিতে না নিতেই বাপ হাজির।
কই আব্বা? ফাজিল।
লালু ভাই বাড়িতে আছো নাকি? ও লালু ভাই, তুমি তুমি আমার বাড়িতে?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
লালু ভাই, মানে যে কারণে আসছি আর কি, ব্যাপারটা হলো যে তোমার মাইয়া সুন্দরী আর আমার পোলার রঘুর মধ্যে একটা প্রেমের সম্পর্ক হয়ে গেছে, তাই আমি ভাবলাম যে তোমার মাইয়ারে আমার পোলার সাথে বিয়ে করাইয়া আমার বাড়িতে নিয়ে যাবো। তুমি কি কও?
বাইরে আমার বাড়ি থেকে, বাইরে কইতেছি। কত বড় সাহস, একটা ডাকাত পরিবারের মানুষ হয়েছে তুমি আমার বাড়িতে বিয়ের প্রস্তাব লইয়া।
আব্বা, আমি রঘুরে ভালোবাসি।
তোর ভালোবাসা?
আব্বা, আমি রঘুরে ছাড়া বাঁচবো না।
কত বড়
কত বড় সাহস, আমার সুন্দরী রে আমার সামনে গায়ে হাত তুলস, তোর এই হাত আমি।
এনে এসেও ডাকাতি শুরু করছস না? আব্বা, তুমি আমার যার লগে বিয়া দিবা তার লগে আমার বিয়া হইব। এবারে বাড়ির থেকে বাইর হয়ে যেতে বল।
তোর জন্য গ্রামের মধ্যে আমাদের কোনো মান সম্মান কিছুই থাকলো না। গ্রামের মানুষ আমাদের নিয়ে কানাকানি করতেছে। তোরে এটা আগে জানলেই আগেই মেরে ফেলতাম।
রঞ্জু, এভাবে হইব না, যা করার আমি করতেছি, তুই আমার লগে আয়।
সর্দার, সর্দার, গ্রামবাসীরা সব মশাল হয়ে আইতেছে, ওই দিক থেকে আমকো ঘর বাড়িটা পুরা বেলায় ভঙ্গ রাখি জ্বালাই দিব।
রঘু চল চল জায়গা।
সুন্দরী রে ফালায় নিয়ে দিয়ে কোথাও যাবো না।
কি কইতাছস? সুন্দরী বড় হয়ে গেছে আমার কাছে? হ্যাঁ? আমার লগে কি পয়সা বুঝায়।
তোর কারণে মা রে হারে গ্রাম ছাড়া হইলাম। তুই কেমনে ভাবলি যে তুই আমারে ছাড়া আরেক বেটারে বিয়া কইরা নাচতে নাচতে ড্যাং ড্যাং করে আমার সামনে দিয়ে যাবি আর আমি চুপ করে বসে থাকব। ও আমি তোর আছিলাম, আমি এখনো তোরই আছি।
কিন্তু আমি তো তোরে চাই না।
বেশিরভাগ প্রেমে আসলে এটাই হয়, পরিবারের চাপাচাপি, সমাজের মানুষজনের চাপাচাপি, এই এত সব চাপাচাপির মধ্যে আমার তোর এমন সুন্দর পবিত্র ভালোবাসাটি মইরা যায়। কিন্তু এখন খেল যতই ঘুরুক, পাখি এখন আমার খাঁচায় বন্দি, আর আমার খাঁচা থেকে পাখি উড়ে যাইব ওই দিন আর নাই রে। খিদা লাগছে নাকি তোর? এই খাউন লাগা লেগা যা।
আমি খাবো না।
কি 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 করলি?
আমি খাবো না। থুতু মারি তোর মতো জানোয়ারের মুখে। লেগে আমার মা বাবা মানিস সব গেছে, আমার মানিস কি করবি তুই? হয় মায়েরা চলি, মায়া ফালা মারে, মায়া ফালা মারে, আমি বাঁচতে চাই না তো আর।
গিলা কইলই খাওয়ানো করি মুসাফিরা এ খাইতেই তাউন লাগলো। মনে হইতেছে 500 বছর পরে কেউ ভাত সামনে পাইছে। কি হয়েছে সুন্দরী? হ্যাঁ, মোসামুসি করতেছো কেন? খিদা লাগছে? তাইলে ও বুঝছি, প্রকৃতি ডাক দিছে। হ্যাঁ, ওই যে এনে একটা আছে, ওই যে ওইদিকে আরেকটা গোলপাতার ঝোপ, ওখানে যাক আমরা সাইরা ধর।
ওখানে আমি যাবো। হ্যাঁ, একটা মায়া মানুষ কেমন যেতে যায়? পাগল হয়ে গেছিস না? মাথায় বুদ্ধি শুদ্ধি কিছু নাই?
এই সাইড পা ধরে বসে থাকবি সারাদিন? এটা আমি সময় তো দিতে পারবো।
আচ্ছা,
এক জীবনে যা খাওয়াইলা এটার থেকে তো বাইরেতে পারবো।
এই তোরা মন করে খা, মন করে খা। হ্যাঁ, খাওয়ানোর সময় বেশি যদি জানা ঠিক না, খাওয়াই মনোযোগ দে। আমাকে হাতে বন্ধুরা স্বর্ণালঙ্কার আর টাকা পয়সা আইছে, আজকে আমার মধ্যে বন্টক করে দিব। <laughs> আমাকে সুন্দরী বনদেবী।
চাচা জানা আমি কেমনে ভাগ করে দিব? আমি তো হিসাব নিকাশ অতটা জানি না।
কয় কি?
আচ্ছা ঠিক আছে, আমি তোমার সাহায্য করবো, তুমি শুরু করো।
আমি তোরে রে অনেক বাকবাস, তুই কয়টা সোনা দানা বোনা আর আমি শান্ত শরীরে সোনা দিয়ে মুড়ায় না। আমি বনের রাজা অমুক, তুই আমার মুখ টুকরো, তুই ওবি আমার বনদেবী।
সবাই মনোযোগ দিয়ে আমার একটা কথা শোনো। আজকে থেকে তোমাদের সর্দার হচ্ছে আমার একমাত্র সন্তান রঘু সর্দার। দাঁড়াও দাঁড়াও, আরো ঘোষণা আছে। আজকে থেকে এই বনের সম্রাজ্ঞী আমাদের সুন্দরী। আর আজকে আমাদের এই ঘেরাও অভিযান শেষে আমরা ক্যাম্পে যখন ফেরত যাব, আজকে রাত্রের মধ্যেই তোমাদের জন্য একটা খুশির সংবাদ আছে। সেটা হইলো আজকে রাত্রের মধ্যেই আমার ছেলে রঘু সর্দারের সাথে সুন্দরীর বিবাহ সম্পন্ন করব। সবাই আনন্দ করো, ফুর্তি করো।
জীবনে যে কত পুণ্য করছি এই হইল প্রমাণ। কি সুন্দর লাগতেছে। কি হইল সুন্দরী, তোমার চোখ টলমল করতেছে কেন? আশেপাশে তোমার পরিবারের মানুষজন কষ্ট পাইতেছো সেই জন্য। আমি আছি না, এখন থেকে তো আমি তোমার সব, আর কারো লাগবো না। সুন্দরী, এই পবিত্র রাতে যদি এভাবে মন খারাপ করে বসে থাকো তাহলে তো রাতটা অমর্যাদা হইব। আজকাল রাইতে তুমি আর আমি দুজন দুজন অনেক আদর করি। আহ আদর করি, আহ আহ, আমার আর ভালো লাগতেছে না। হারায় যাও ভালো। তুমি জানো না সুন্দরী, তোমারে যে আমি কি আদর ভালোবাসা সোহাগ দিব। তুই আমারে এমনি মারলি সুন্দরী।
তোর মতো মানুষের পয়সা থাকার কোনো অধিকার নাই। আমার বাপ একটা ভালো মানুষ ছিল, অনেক গেছে। সে মানুষটারে আমার চোখের সামনে গলা কাট ডাকাত।